আসসালামু আলাইকুম। icc champions trophy 2025 বাংলাদেশ বনাম ভারত, এই ম্যাচের দুই দলের শক্তি সামর্থ্য, ম্যাচের সেরা একাদশ ও সঠিক সময়সূচি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা দেখে নেব বাংলাদেশের বিপক্ষে ভারতের সেরা একাদশ। ওপেনিংয়ে দেখা যাবে ভারতের ক্যাপ্টেন rohit sharma কে, তার সাথে দেখা যাবে শুভমান গিল, ডানাতি ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বরে দেখা যাবে virat kohli কে, 4 নম্বরে শ্রেয়াস আইয়ার, মিডল অর্ডার ব্যাটসম্যান, 5 নম্বরে KL Rahul, middle order batsman, 6-এ দেখা যাবে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্তকে, 7 নম্বরে হার্দিক পান্ডিয়া, ব্যাটিং অলরাউন্ডার, 8 নম্বরে রবীন্দ্র জাদেজা, বোলিং অলরাউন্ডার, 9 নম্বরে আকসার প্যাটেল, বোলিং অলরাউন্ডার, 10 নম্বরে আর্শদীপ সিং এবং 11 নম্বরে মোহাম্মদ সামি। এবার দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ। প্রথমেই বাংলাদেশের ইনিংস শুরু করবেন সৌম্য সরকার, বাঁহাতি ব্যাটার, তানজিদ হাসান তামিম, বাঁহাতি ওপেনিং ব্যাটসম্যান, Nazmul Hossain Shanto, বাঁহাতি opening batsman, Towhid Hridoy, middle order batsman, Mushfiqur Rahim, wicket keeper batsman, Mahmudullah Riyad, lower order batsman, Jaker Ali Anik, lower order batsman, Mehedi Hasan Miraz, bowling allrounder, Rishad Hossain, bowling allrounder, Taskin Ahmed, fast bowler এবং mustafizur Rahman, fast bowler. Bangladesh বনাম ভারতের মধ্যকার ম্যাচটি শুরু হবে আগামী 20 ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় বেলা 3টায়। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে এমনকি আইসিসি ওডিআই র্যাঙ্কিং হিসেবেও ভারত বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে। তবুও ম্যাচের দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। দর্শক, ভারত নাকি বাংলাদেশ, এই মহারণে কে জিতবে তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।